আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রকৃতির অজানা গল্পের খোঁজে Amar Chokhe Bishwa Dekhun। আজ চলুন পা রাখি এক এমন জগতে যেখানে নীরবতা যেন কথা বলে। জাপানের হৃদয়ে মহিমান্বিত ফুজি পর্বতের পাদদেশে আছে রহস্যময় এক বন, Aokigahara। স্থানীয়রা একে বলে জুকাই, যার ইংরেজি সি অফ ট্রিজ, অর্থাৎ গাছের সাগর। ঘন গাছের অরণ্য, অসীম সবুজ আর গভীর নিস্তব্ধতায় ঢাকা এই বন যেন এক অপরূপ শিল্পকর্ম। আবার একই সঙ্গে রয়ে গেছে কিংবদন্তি আর বেদনাময় ইতিহাসের নিঃশব্দ সাক্ষী হয়ে। প্রায় ১২০০ বছর আগে খ্রিস্টীয় ৮৬৪ সালে মাউন্ট ফুজির ভয়াবহ অগ্ন্যুৎপাতে যে লাভা চারিদিকে ছড়িয়ে পড়ে, তার উপর ধীরে ধীরে গড়ে ওঠে এই অরণ্য। লাভার স্তর এতটাই শক্ত ও চৌম্বকীয় যে এখানে কম্পাস ঠিকমতো কাজ করে না। ঘন মস ঢাকা গাছপালা শব্দকে শুষে নেয়, ফলে কয়েক কদম ভেতরে গেলেই বাইরের পৃথিবীর কোনো সাড়া শব্দ আর শোনা যায় না। এই অদ্ভুত নীরবতা প্রথম থেকেই মানুষের কৌতূহল ও ভয়ের জন্ম দিয়েছে। প্রাচীন জাপানের লোককাহিনীতে Aokigahara ছিল আত্মার বিশ্রামের স্থান। অনেকের বিশ্বাস ছিল এটি অতিপ্রাকৃত শক্তির আধার। মধ্যযুগে দারিদ্র্য ও দুর্ভিক্ষের সময় উবাসুতে নামের এক করুণ প্রথার কথাও শোনা যায়, যেখানে পরিবারের বৃদ্ধ বা অসুস্থ সদস্যদের শেষ দিনগুলো কাটানোর জন্য এই জঙ্গলে রেখে আসা হতো। এসব কিংবদন্তি ঘটনা বনটির রহস্যকে আরও গভীর করে তুলেছে। বনের ভেতরে আছে একের পর এক প্রাকৃতিক বিস্ময়, আইস কেভ, উইন্ডো কেভ এবং লাভা কেভের মতো গুহা। বরফের দেয়াল, অন্ধকার আর ঠান্ডা বাতাসে ভরা এই গুহাগুলো যেন প্রকৃতির গোপন মন্দির। প্রতিটি গাছপালা, প্রতিটি পাথরের ফাঁক মনে করিয়ে দেয় এখানে সময় থেমে আছে। কিন্তু এই সৌন্দর্যের সঙ্গে জড়িয়ে আছে এক বেদনাদায়ক বাস্তবতা। বিংশ শতাব্দীর মাঝামাঝি থেকে Aokigahara দুর্ভাগ্যবশত Suicide Forest নামে কুখ্যাত হয়ে ওঠে। নীরবতা আর নিঃসঙ্গতার টানে বহু মানুষ জীবনের শেষ সিদ্ধান্ত নিতে এখানে এসেছে। বিষয়টি জাপানি সমাজে গভীর দুঃখ ও উদ্বেগের সৃষ্টি করেছে। তাই সরকার ও স্বেচ্ছাসেবীরা পথের পাশে বোর্ড বসিয়েছে, যেখানে লেখা থাকে, জীবন অমূল্য, ফিরে যান, এবং সাহায্য নেওয়ার আহ্বান জানানো হয়। প্রতি বছর স্বেচ্ছাসেবীরা টহল দেন, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিত করেন এবং বিপদে পড়া মানুষকে সহায়তা করেন। আজকের দিনে Aokigahara প্রকৃতিপ্রেমী ভ্রমণকারীদের জন্য এক অপরূপ গন্তব্য। ঘন গাছপালার সরু পথ, বরফ গুহার অন্ধকার আর ফুজি পর্বতের পাদদেশে দাঁড়িয়ে থাকা এই বন আপনাকে প্রকৃতির গভীর রহস্য অনুভব করতে শেখাবে। তবে গাইড ছাড়া গভীরে যাওয়া কখনোই নিরাপদ নয়, কারণ পথ হারানোর ঝুঁকি খুব বেশি।
Aokigahara আমাদের এক অমূল্য শিক্ষা দেয়। প্রকৃতি একই সঙ্গে বিস্ময়কর ও গভীর। এখানে দাঁড়িয়ে আপনি বুঝবেন, নীরবতারও আছে এক ভাষা, যা মনে করিয়ে দেয় জীবনের প্রতিটি মুহূর্তই কত মূল্যবান। অন্ধকার যত গভীর হোক, নতুন ভোরের সম্ভাবনা কখনো শেষ হয় না। আমি তানজিনা মানিক তারিন, আপনাদের সঙ্গে ছিলাম Amar Chokhe Bishwa Dekhun থেকে। দেখা হবে পরবর্তী ভিডিওতে এমনই রহস্য, রোমাঞ্চকর, আনকমন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।